Hi, good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো অনেক, আর আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ ঘুম ভাঙছে না, উঠতে হয় সাতটা, সাড়ে সাতটা, পাঁচটা, সাড়ে ছটা এরকম উঠি। তো বসে জল খেয়ে নিচ্ছি, তারপরে একটু ফ্রেশ হয়ে নিয়ে আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর তারপরে কালকে এনেছিল সয়াবিন আর এই কর্নফ্লাওয়ার আর হচ্ছে কি একটা উজলা টুজলা এইসব এনেছিল, সাবান টাবান বাসন মাজা। তো এগুলো ডেট দেখছি, যেহেতু বর বর কিছুদিন কটা জিনিস নিয়েছিল, বরকে ডেট ফেল দিয়ে দেয়, তাই জন্য আমি এগুলোকে একটু চেক করে নিচ্ছি। আর এদিকে কটা সয়াবিন বেঁচেছিল তা পোকা লেগে গেছে। আর এদিকে হঠাৎই এত ভোরবেলা দেখো কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আর তারপরে সয়াবিনগুলো কৌটোতে সব ভরে নিচ্ছি, নিয়ে মানে রেখে দিচ্ছি সবগুলোকে। এই কটা জিনিস এনেছিল বলে দিয়েছিলাম অবশ্য। তারপরে এখানে আমি একটু আনাজপাতি কাটতে বসে গেছি। তো আজকে যেহেতু সোমবার, তাই জন্য নিরামিষ, তিনটে সোমবার করব তো নিরামিষ, সেই জন্য তো নিরামিষ করলাম। বরবটি ভাজা করেছি, বরবটি ভাজা আর করব, আর এদিকে সয়াবিন আর আলু, পুরোই নিরামিষ। আর এদিকে কিন্তু ভাতটা আমি তার মাঝখানে আমি করে নিয়েছি, আর দেখালাম না, ভাতটা হয়ে গেছে, ফ্যান গেলে নিয়েছি। আর তারপর এদিকে আমি বরবটি ভাজাটা ভাজা করে নিচ্ছি। আর তোমরা তো তোমরা কারা কারা বরবটি খেতে ভালোবাসো? আমি তো বরবটিটা বেশি করে আনিয়েছি, কারণ একটু খিচুড়ি খাওয়া হয় আমাদের, তাই জন্য তো একটু ভাজাই করে নিচ্ছি। আজকে নিরামিষের দিনে কি করবো, এটা এটা অবশ্য একটু খিচুড়ির জন্যই আনা হয়েছে আমার, ওরা ভাজা টাজা তেমন খায় না। তো এদিকে ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে একদম গায়ে মাখা মাখা একটু সয়াবিনের তরকারি হয়ে গেছে। আর কালকে রাতে খিচুড়ি করেছিলাম, সেই খিচুড়িটা গরম করে দেবো, বর সকালেই খাবে। আর এদিকে অলরেডি আমি চা বসিয়ে দিয়েছি, যেহেতু বর উঠে গেছে তো তার জন্য চা, ছোলা বাদাম আর নিমকি নিয়ে যাচ্ছি, ওকে খেতে দেবো বলে। তো বরকে দিয়ে আসলাম। আর আমি এখানে দুটো টোস্ট নিয়েছি, একটু খাবো। আর এখানে গরম জল তো আমাকে রেগুলারই খেতে হয়, তো সেটা খেয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু রান্না বান্না সবই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এটা কি করছে বলতো, ফ্রিজ থেকে জল বের করছি, ফ্রিজের পিছনে অনেক জল জমে গেছিলো, সেগুলো পাইপ দিয়ে বের করছি। আর বর কিন্তু এখনও ঘরে আছে। আর আজকে আমি একটু ঝটঝট কাজ করে নিচ্ছি, ঝটাঝট। এখনও কিন্তু বর বেরোয়নি, এখনও ফ্রেশ হচ্ছে, রেডি হচ্ছে। আর তার মধ্যেই আমার কিন্তু অনেক কাজই গুছানো হয়ে গেছে। এদিকে এখন বাসনপত্র সব পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু আমি একটু আজকে মেকআপ ভিডিও শ্যুট করব, তাই জন্য একটু খুব তাড়াতাড়ি জলদি কাজ করে নিচ্ছি।
তো বাসন টাসন ধোয়া কমপ্লিট। আর এদিকে আমার গ্যাস ট্যাস যা যা আছে সব পরিষ্কারই করে নিচ্ছি। আর তারপরে এদিকে দেখতে পাচ্ছ জল টল সব ভরে নিচ্ছি। আর জল টল এখনও কিন্তু বর বেরোয়নি, এখনও ওই ঘরে আছে। আর আমার অনেক কাজই কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে দেখি ময়লার গাড়ির বাঁশি দিয়েছে, তো আমি ময়লাটা ফেলতে গেছিলাম। ফেলে এসে দেখো আমার কতটা কষ্ট হচ্ছে, আমি ছুটে ছুটে গেছি। তো ময়লা টয়লা ফেলে আসলাম। তারপরে এদিকে সব শেষে ঘর দোর আর ঝাড়ু মেরে মুছে পরিষ্কার করে নিয়ে এখানে আমি ঠাকুর দিচ্ছি স্নান টান করে এসে। যেহেতু আজকে সোমবার তাই জন্য বাবাকে একটু দুধ দিয়ে স্নান করালাম। আর এদিকে ঠাকুরকে পুজো দিলাম। আর দিয়েছি আজকে দুটো রসগোল্লা আর একটা গোটা আম দিয়েছি। তো এভাবে পুজো দিয়ে নি দিয়ে নিয়ে নিলাম। এটা অনেকক্ষণ লাগলো একটু। তো যাই হোক, এবার আরতি টারতি করে নিচ্ছি। আর এদিকে আমার গোবিন্দকেও সুন্দর করে মালাটাও আজকে ছোট দিয়েছে, চোখ টোক ঢেকে যাচ্ছে। তারপরে আমি ঠাকুর টাকুর দিয়ে আমি এখানে কিন্তু খেতে বসে গেছি, খেয়ে নিচ্ছি। আর খুব তাড়াতাড়ি নাকিমুখি করে কিন্তু খেয়ে নিচ্ছি আমি। খেয়ে নিয়েই দেখতে পাচ্ছ এখানে আমার সব রেডি করা হয়ে গেছে। আর আমি যে কি কষ্ট করে রেডি করি, কারণ আমার এখানে পর্দাটা টানানোর কোনো সিস্টেম নেই। এই যে কাঠটা আছে বলে আমি দেয়ালের গায়ে সেটে দিয়ে আর ওখান থেকে দড়িটা নিয়ে ওই দরজার গায়ে লাগিয়ে দিয়ে এই মেকআপ ভিডিও শ্যুট করছিলাম। অবশেষে এখন চারটে সাড়ে চারটে পাঁচটা বাজে, আমার মেকআপ ভিডিও শ্যুট করা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এডিট করব। তো তার আগে ঠাকুরের মিষ্টি প্রসাদটা তুলে নিয়ে একটু খাচ্ছিলাম। যেহেতু জানোই সবাই যে আমি আগের ভিডিওতে বলেছি আমার মিষ্টি আমি খাই, ভাত খাওয়ার পরে তো খেতে পারিনি। আর এখন দেখা হচ্ছে এই সন্ধ্যের সময়, সন্ধে টন্ধে দিয়ে এখনই উঠে বসে বসে আমি একটু নিমকি আর দুটো টোস্ট খাচ্ছি বসে বসে। আর কেমন শরীরটা ম্যাজ ম্যাজ করছে। আর বর ওদিকে আমাকে ফোন করে বললো আমার জন্য রাতে কিছু বানিও না, আমি মা বাবার কাছে যাচ্ছি। তো ওখান থেকে যাচ্ছে মানেই খেয়ে আসবে, ঘুগনি তরকারি রুটি এইসবই। তো সেই জন্য আমি আর কিছু বানালাম না। আর আমি তো রাতে তেমন কিছু খাই না, ওর জন্যই কিছু বানাই। তো এদিকে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি বিকালে। আর তারপর দশটা সাড়ে দশটা এগারোটা বেজে গেছিলো বরকে আসতে। তো আমি আসার পরে একটু দুধ গরম করেছিলাম দুজনে, আর একটু আম কেটেছিলাম, সেটাই রাতে খেয়ে নেব। আর ওই এক কেজি দু কেজি জাম আম আনে সব একের সঙ্গেই খেয়ে নেয়, এত আম খেতে ভালোবাসে। আর ওরগুলো খেয়ে নিয়ে দেখো আমারগুলো চাইছে, আর আমি তো দেবই না আম। এ যেহেতু এই ফলটা খুব খেতে ভালো লাগে। তো কথাগুলো শোনো কি করছে।
তুমি আমটা খেয়ে নিচ্ছ বাবু, আমাকে একটু দাও না, দাও না বাবু, দাও না, দাও দাও, লোক দেখে।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত।
আমি কিন্তু তোমাকে দিয়েছি, কিন্তু না, সবার আগে খেয়ে নেবে আম।
কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।